নাম্বার ওয়ান হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যে বা যাহারা নামাজে বিনয়ী, শুধু নামাজ পড়লেই হবে না, নামাজের মধ্যে বিনয়িতা আনতে হবে, খুশু খুজু আনতে হবে। আপনি সবচাইতে বড় আসামি, সবচাইতে পাপী, এরকম মানসিকতা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। হাই হুতাশ, তাড়াতাড়ি হুর মার এই সেই রুকু সেজদা ঠিক নেই, সুবহান রাব্বিয়াল আযীম বললাম না, অথবা জানি না সূরা ফাতিহা জানি না, নামাজের কোনো সূরা কিরাত জানা নাই, দাঁড়ালাম এদিক ওদিক তাকালাম, 2 মিনিটে নামাজ শেষ করে চলে গেলাম। এটাকে খুশু খুজু বলে না, এটা হলো খ্রিস্টানদের নামাজের মতন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য 1 নম্বর নামাজের মধ্যে বিনয়ী ভাব, আল্লাহর সামনে দাঁড়াবো আসামি হয়ে, জামার মতন পাপী পৃথিবী তার কেউ না। এটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি মোমেন, 1 নম্বর। নাম্বার 2 হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আসার কথা ক্রিয়াকলাপ থেকে যে নিজেকে হেফাজত করে। আসার কথা হলো যেই কথার কোনো ভিত্তি নেই, যেই কথার কোনো মূল্য নেই, খামোখা কথা বলা অথবা অশ্লীল অন্যায় অবিচার ইত্যাদি অশ্লীল ভাষা ব্যবহার করা, গালিগালাজ করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, অযথা বকবক করা। এখানে একটা কথা বললেই হতো, সেখানে খামোখা আপনি 200 কথা বললেন। এই 200 কথা বলা লোক আছে না নাই? এক কথা বললেই সমাধান হয়ে যায়, ঠিক আছে না, সেখানে তিনি বক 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 করতেইছে, তার এই বক বকে কোনো চার পয়সার লাভ নেই। শুধু কথা, শুধু পেঁচা এবং অশ্লীল কথাবার্তা বলা, যেই কথা সমাজে খায় না, যেই কথা ভদ্র সমাজে বলা যায় না, গালি গালাজ, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মিশ্রিত কথাবার্তা বলা, অযথা কথা বলা, খামোখাই উত্তপ্ত হয়ে গালিগালাজ করা, এই কার্যকলাপ ক্রিয়াকলাপ থেকে যে নিজেকে হেফাজত করতে না পারবে সে কখনো মোমেন হতে পারবে? বলেছেন কি? এটা আমার কথা না, নবীজির কথা না, ডাইরেক্ট আল্লাহর কথা। এবার আপনি দেখেন আপনার মধ্যে এগুলি আছে নাকি? খামোখা আপনি আরেকজনের পিছনে গীবত, শাকের, আরেকজনের নেগেটিভ কথাগুলি, অশ্লীল গালি গালাজ ইত্যাদি আপনি বলতেছেন, শুনতেছেন, আরেকজনকে বকছেন ইত্যাদি। নাম্বার 3 হল হুম লিয-যাকাতি ফাঈলুন। নাম্বার 3 হলো যাকাতে যত্নবান হওয়া, অর্থাৎ যেই পরিমাণ সম্পদ জাকাত এসেছে পরিপূর্ণভাবে আদায় করা। যদি আদায় না করেন তাহলে মোমেন হতে পারবেন না। জাকাতে যত্নবান হওয়া, আপনি হিসাব করে দেখলেন আপনার অনেক টাকা জাকাত আসে, আপনি হিসাবই করলেন না, বেহিসাবে 2-4 কান লুঙ্গি কিনে 200-100 টাকা, 10 টাকা 20 টাকা ভাগ করে ফকির মিসকিনকে দিয়ে দিলেন। এটা কি জাকাতে যত্নবান কয়? না, এটা হলো আপনার ইচ্ছা মাফিক জাকাত দিয়ে দিন, আপনি মোমেন না। 700 কোটি মানুষের মধ্যে 200 কোটি মানুষ হলো মুসলমান। এই 200 কোটির মধ্যে দেখেন কয়জন মোমেন পাওয়া যায়। যদি আপনার মধ্যে এই সমস্ত কোয়ালিটিগুলি না থাকে, বাকি 700 কোটির মধ্যে 500 কোটি ইহুদি, খ্রিস্টান, নাসারা, ওইরকম মানুষের মধ্যে আপনি একজন হয়ে গেছেন অলরেডি। কারণ মোমেনের বাহিরে যা আছে সবগুলি মোমেনের বাহিরে। অমোমেন, যাকে মোমেন আল্লাহ পাক বলেন, আর মোমেন যাকে বলেন না এবং যিনি মোমেন না, তিনি সফল হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ তিনি বিফল বলে দিয়েছেন কে? প্রিয় ভাইরা আমার, নাম্বার 3 হলো জাকাতে যত্নবান হওয়া। জাকাতে যদি আপনি যত্নবান না হন তাহলে আপনি মোমেন না হতে পারেন। আপনি নামাজি, 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি হজ করে এসেছেন, কিন্তু হিসাব করলে জাকাত এসেছে 50,000 টাকা, দিলেন মাত্র 10,000 টাকা, বাকি 40,000 দিলেন না, আপনি মোমেন হতে পারবেন না। কথাটা বলে দিয়েছেন কে?